তো আমি যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কথা বলছি তখন আমার আমার নিজের দেশের এই সেলফ প্যাম্পারিং কিছু কথা মনে পড়ছে সেলফ প্যাম্পারিং কেন বলছি আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড এইসব মানুষের যেটা হয়েছে যে এরা সারা পৃথিবীতে ঘরে নেয় তো নিজের ঘরে যেটা দেখে ওইটারই কখনো হারভার্ডের সাথে তুলনা করে স্ট্যানফোর্ডের সাথে তুলনা করে অক্সফোর্ডে না গিয়ে অক্সফোর্ডের সাথে তুলনা কেন বলছে এই কথা যখন স্ট্যানফোর্ডে এসে দাঁড়িয়েছি তখন আমার মনে পড়লো বাংলাদেশের কিছু টোকাইদের কথা যেই টোকাইরা কথাই কথাই বলে আয় রাজুতে আয় পাতলা ডাল খায় টাকা দুই টাকার ভাত খায় বস্তি আস্ত মূর্খ অশিক্ষিত দেখতে জানোয়ারের মতো কথায় কথায় বলে দা এই যে আমি আসলাম এই যে যে অপরূপ শৈলী এই যে পেছনে দেখা যাচ্ছে এই যে চার্চটা এর শত বছরের পুরাতন ইতিহাস আমার মনে পড়ছে এই বস্তিদের কথা আচ্ছা এই বস্তিরা যদি এখানে কোনোদিন আসে ওরা রিগ্রেট করবে যে এই দেশটাকে এই বস্তির বাচ্চারা কিভাবে নষ্ট করে দিয়ে যাচ্ছে এই স্ট্যানফোর্ডের আসলে ওরা স্ট্যান্ডফোর্ড আসলে যোগ্যতাও নাই ওদের ওই ক্ষমতাও আসলে নাই কিন্তু আসলে সাধারণ মানুষ বুঝতে পারতেন আমি কল্পনা করছি যে এখানে কেউ বলছে আয় ওই চার্চের সামনে আয় মানে এই আর এখানে নাই চার্চের সামনে আয় সো আমি যখন এই ইউনিভার্সিটিগুলোতে আসি আমার কাছে মনে হয় জ্ঞান বিজ্ঞানে এই মানুষগুলো কেন এগিয়ে থাকবে না কেন এই মানুষগুলো আমরা কেন এরাই তো নোবেল প্রাইজ পাবে এরা বড় বড় আবিষ্কার করবে খালি ক্যাম্পাসটা দেখছি আর ভাবছি যে এই পুরো পৃথিবী কোথায় এগিয়ে গেছে এই যে বিল্ডিংয়ের থামগুলো দেখছি এই যে করিডোর দেখছি দেখেন কোথাও কোনো ময়লা নাই বাদাম আলা চালা পাশা চুল কাচ্ছে আর চা বিক্রি করছে পাশা চুল কাচ্ছে আর মানে বিড়ি বিক্রি করছে কল্পনা করেন তো এখানে এই মামা একটা চা দিয়া যা পড়ালেখার পরিবেশ দরকার আসলে এই হাবাদুল্লারা এমন হবেই না বা কেন এই পাতলা ডাল খাবে আর নোংরা কথাবার্তা বলবে পাতলা ডাল তৈরি হয়েছে এই পরিবেশের জন্য কিন্তু একটা ইউনিভার্সিটিকে দেখলে আপনার মনে হতে পারে যে একটা ইউনিভার্সিটি না এটা মনে হয় একটা মানে ভয়ঙ্কর একটা জায়গা সেখানে ভয়ঙ্কর অবস্থা এইটাকে জায়গায় আবার কায়দা করে নাম দিয়েছে পাচ্চের অক্সফোর্ড আমি আইন আগে কি হতো না হতো কিন্তু এই ক্যাম্পাসে আসার পর আমার কাছে মনে হয়েছে যে এইরকম একটা জায়গাতেই জন্ম নিতে পারে বিজ্ঞানীরা রিসার্চার এবং বিখ্যাত সব ব্যক্তিরা বিশ্বাস করেন আমার কথা অনেকের গায়ে লাগবে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছে আমি ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীদেরকে কিছু বলিনি আসলে বলেছে এই হাবাদুল্লাদেরকে যারা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে দেখেন আপনারা যদি কোনো দিন আপনাদের সক্ষমতা হয় এই স্ট্যানফোর্ডের ক্যাম্পাসে আসার জন্য বুঝবেন এই পৃথিবী কোথায় আর আপনারা কোথায় এই যে পাতলা ডাল খেয়ে রাজুতে আয় এটা এখানে নাই ওরা পড়াশোনা করে কোনো যৌক্তিক দাবিও যদি করতে হয় সেটাও খুবই আর্টিকুলেট খুবই আর্টিস্টিক এই বস্তির মতো না ফলে এই জায়গাটা থেকে আমার আমার একটা কথা মাথায় আসছে যে আগামীর বাংলাদেশে আমরা কি প্রচুর স্টুডেন্টদেরকে আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের আমরা এই জায়গাতে পড়তে পাঠাতে পারবো আমি এখনই ভাবছি যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতাতে আসে চিন্তা করছি যে আমরা কিভাবে এই জ্ঞান বিজ্ঞান চর্চাকে অর্থাৎ স্ট্যানফোর্ডের সাথে বাংলাদেশেও এমন একটা ইউনিভার্সিটি থাকবে ঠিক স্ট্যানফোর্ডের মতো এরকম পরিবেশ অদ্ভুত বাংলাদেশের ক্যাডেট কলেজগুলো আছে না বাংলাদেশে অনেক স্কুল যেমন রেসিডেন্সিয়াল মডেল স্কুল ভেতরে ঢুকলেই মনে হবে যে একটা এলিট একটা ব্যাপার কি অদ্ভুত সুন্দর চমৎকার সো আমার কাছে মনে হয় আমাদের এই শিক্ষা সিস্টেমটা নিয়েও ভবিষ্যতে আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের সন্তানরা যাতে এরকম বড় বড় ইউনিভার্সিটিতে আসতে পারে পড়তে পারে ইন্টারাকশন করতে পারে ওরাও নোবেল প্রাইজ পাবে ওই বারফার ইউসের মতো না আসলে ফলে এই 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 থটসগুলো আসলে আমার ক্যাম্পাসে এসে মনে হলো যে আয় রাজুতে আয় পাতলা ডাল খেয়ে মারামারি করা নোংরা কথা বলা চেহারাগুলো দেখলে জানুয়ারের মতো ওই পাতলা ডাল খেয়ে এমন হয়েছে কিন্তু স্ট্যানফোর্ডের এমন না জায়গাটাও সুন্দর মানুষটাও সুন্দর たのは